আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের বাংলা দ্বিতীয় অংশের সকল বোর্ডের জন্য খুদে গল্প এবং বাক্য শুদ্ধিকরণ কোনগুলো ইম্পর্ট্যান্ট সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে হচ্ছে খুদে গল্প। এক নম্বরে সাম্প্রদায়িক সম্প্রীতির যোগবন্ধন বিষয়টি একটি খুদে গল্প লিখো। দুই নম্বর হচ্ছে আলোকিত মানুষ শিরোনামে একটি খুদে গল্প লিখো। তিন নম্বর হচ্ছে সততার পুরস্কার শিরোনামে একটি খুদে গল্প লিখো। চার নাম্বার হচ্ছে অসময়ের বই প্রকৃত বন্ধু শিরোনামে একটি খুদে গল্প লিখো। পাঁচ নাম্বার হচ্ছে রক্তদানের পুণ্য শিরোনামে একটি খুদে গল্প লিখো। ছয় নাম্বার হচ্ছে তোমার শৈশব স্মৃতি শিরোনামে একটি ক্ষুদ্র গল্প লিখো। হচ্ছে বাক্য শুদ্ধিকরণ। এক নাম্বার হচ্ছে সকল সদস্যগণকে অভিনন্দন জানাচ্ছি। দুই, সব ছাত্ররা উপস্থিত আছে। তিন, অশ্রু জলে বুক ভেসে গেল। চার, সেও মোকদ্দমায় সাক্ষী দিয়েছে। পাঁচ, পরবর্তীতে আপনি আবার আসবেন। ছয়, আমি এই ঘটনার চাক্ষুষ প্রত্যক্ষ করছি। সাত, গীতাঞ্জলি একটি কাব্যগ্রন্থ। আট, সময় বড় সংক্ষেপ। নয়, আমৃত্যু পর্যন্ত দেশের সেবা করে যাব। দশ, বাংলাদেশ একটি উন্নতশীল রাষ্ট্র। আপনারা এখান থেকে এগুলো স্ক্রিনশট নিয়ে রাখুন, তারপর আপনারা আপনাদের বইতে খুঁজে নিয়ে এগুলো ভালো করে পড়ে নেবেন। সকল বোর্ডে এগুলো থেকে ইনশাল্লাহ আপনারা কমন পাবেন বাক্য শুদ্ধিকরণ।